গত 11 তারিখ থেকে অনশনে বসেছিলেন, গতকাল 18 তারিখ অনশন তুললেন 8 দিনের পর। আজকে যে ফায়সালা হওয়ার কথা ছিল, রামেন্দু সিংহ রায় এসেছিলেন, কি ফায়সালা হলো আর কি বলবেন, কি হলো আপনার সাথে?
দেখুন, জেলা সভাপতি আমাদের কাছে ডেকেছিলেন, আজকে গিয়েছিলাম ওইখানে। তো জেলা সভাপতি আমাদেরকে বললেন যে ডিমার্কেশন করে আমাদের জায়গাটা যে 4 শতক আর কুলটি মণ্ডলে 5 শতক ওনারা বুঝিয়ে দিবেন। আর বলেছেন যে মানবিকতার খাতিরে আমরা খুব গরিব মানুষ, ভূমিহীন, সেই কারণে বলেছে যে কোনো একটা কাজের ব্যবস্থা উনি করে দিবেন দিন দশেক 15-র মধ্যে।
আপনি কি এতে সন্তুষ্ট?
এখন ওই আশাতেই আছি যে দিন 10-15 আমাকে অপেক্ষা করতেই হবে, যেহেতু উনি নিজে বলেছেন যে আমরা একটা গরিব মানুষ বলে আমাদেরকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবেন।
আপনি এর আগেও তো আপনাকে নিয়ে বসা হয়েছিল ওখানে।
এর আগে বসা হয়েছিলেন, তখন কিন্তু জেলা সভাপতি আসেননি। আমাদের ব্লক সভাপতি ছিলেন, অঞ্চল সভাপতি ছিলেন, বিডিও সাহেব ছিলেন বা আরও নেতৃবৃন্দ ছিলেন বা আধিকারিকরা ছিলেন, কিন্তু ওনাদের সামনে কথা হয়েছিল, সেই কথাটা রাখেননি প্রধান। কিন্তু এখন দেখা যাক যে জেলা সভাপতির সামনে যে প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতিটা রাখে নাই।
আজকের এই যে বসা হলো, এর কি কোনো রেজুলেশন হয়েছে?
না, আমাদের কাছে সেরকম কোনো রেজুলেশন দেয়নি।
আজকেও সে রেজুলেশন ছাড়াই সিদ্ধান্ত হয়েছে?
হ্যাঁ, আজকেও রেজুলেশন সিদ্ধান্ত হয়েছে।
তাহলে কি অনশন থেকে আপনি আপাতত সরে যাচ্ছেন না কি করে?
আপাতত সরে যাচ্ছে, যদি দিন 10-15 দেখবো, যদি না এর সুরাহা হয় তখন আবার পুনরায় আমরা অনশন।
আর আপনার জায়গা যদি বুঝিয়ে দেয় ওরা,
ওনারা বলেছেন জায়গা বুঝিয়ে দিবেন, জায়গা বুঝিয়ে দিক এবং মানবিকতার খাতিরে যদি আমাকে একটা কাজ দেয় খুবই ভালো হয় এবং দিদির কাছে আমি চিরকৃতজ্ঞ থাকি।
যদি চাকরি না দেয় আপনাকে, আপনার যেটা এতদিনের দাবি ছিল অনশনে,
চাকরি না দিলে আমরা গরিব মানুষ, দেখা যায় না কী হয়। চাকরি আমাকে তো বলেছেন, উনি কথা দিয়েছেন যখন, ওনার কথার উপরে আমরা বিশ্বাস করে আজকে এই জায়গায় এসেছি।
আপনি চাকরি চাইছেন না জায়গা চাইছেন?
না, আমার ওখানে একটা কাজ হলে খুব ভালো হয়। আমার জায়গা যদি নাও দেয় আমাকে কাজ দিবে ওখানে।
আপনার নাম?
হারাধন ঘোষ।
নিজ গৃহ নিজ ভূমি, এনারা ভূমিহীন, সুতরাং সেই জায়গায় ভূমি ছাড়া তো আর ঘর হয় না, তাহলে কারুর না কারুর জায়গাতে ওনারা বাস করে আছেন। সেই জায়গা হোমস্টে অ্যাক্টে যদি ওনারা পান সেটা একটা দিক, যদি না সেই মালিকের কাছ থেকে হোমস্টে অ্যাক্টে পান তাহলে এই যে আমাদের পাট্টা দেয়া হয়েছে, আমরা নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রী 12,37,000 গরিব মানুষকে ইতিমধ্যে দু কিস্তিতে টাকা দিয়েছেন, প্রায় 99% ঘর কমপ্লিটের পথে, এরপরে আরও 8 লাখ, 8 লাখ, 16 লাখ যা ইতিমধ্যে সার্ভের মধ্যে চিহ্নিত হয়ে আছে, সেই অনুযায়ী তারা পাবে। তার বাইরেও মুখ্যমন্ত্রী বলেছেন, যদি গরিব মানুষ প্রকৃত অর্থে এই সার্ভেতে বাদ থেকে থাকে, তাহলে তারা আবেদন করলে তাদেরটাও করা হবে। তাহলে এনারা ভূমিহীন, আবেদনে নেই, এই পাট্টার জায়গা চিহ্নিত করে দিয়ে ওনাদেরকে বিডিও মারফতে ডিএম এবং মুখ্যমন্ত্রীর কাছে আবেদন যাবে। আশা করছি ওই 16 লাখ প্লাস এনাদের ঘর হবে। এটা তো মুখ্যমন্ত্রীর নিজের প্রজেক্ট।
এই হারাধনবাবুকে তো নিয়ে এর আগেও বিডিও অফিসে একবার বসা হয়েছিল, তখন নাকি রেজুলেশন করা হয়, যেটা অভিযোগ। এবারে এই যে বসাল, এর কি কোনো রেজুলেশন করা হচ্ছে?
না, আগে বিএলআর সাহেব সব কিছু স্কেচ ফেচ করে দিলে সবটাই রেজুলেশনের মাধ্যম দিয়ে ওনাদেরকে বুঝিয়ে দেবেন।
ঠিক আছে।
ধন্যবাদ।